আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিবা, এছাড়াও তোমরা যারা এবছর নবম ও দশম শ্রেণীতে আছো, তোমরা আমাকে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আজকে আমি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে কিভাবে খুব সহজে তোমরা A+ অর্জন করতে পারবে সে বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। প্রথমে হচ্ছে যারা নবম ও দশম শ্রেণীতে আছো তাদের বিষয়টা একটু আলোচনা করে নেব। তার পাশাপাশি শেষের দিকে হচ্ছে যারা এবছর এসএসসি 2025 সালে পরীক্ষার্থী আছো তোমাদের বিষয়টাও পূর্ণাঙ্গ আলোচনা করব। সো যারাই আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে বলবো একটু মনোযোগ সহকারে তোমরা হচ্ছে পুরো ভিডিওটা দেখবা, কারণ তোমাদের কিন্তু ইংরেজিতে A+ miss হওয়ার বড় একটা কারণ হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের A+টা মিস হয়ে যায় এবং এর পিছনে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ভুল থাকে, কিছু তোমার হচ্ছে সঠিক পরামর্শের অভাব থাকে। তো সেই ভুলগুলো তোমাদের ফাইন্ড আউট করে দেবো এবং সঠিক যে পরামর্শগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করব, যাতে করে তুমি একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো এবং সেই প্রস্তুতিটা যেন হয় A+ পাওয়ার মতো, ঠিক আছে? সো এজন্য সবাইকে বলবো একটু কষ্ট হলেও পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার, ঠিক আছে? যারা নবম ও দশম শ্রেণীতে আছো তোমাদের কিন্তু পরিবর্তন এনেছে সিলেবাসে অনেক, এবং পূর্বে যারা এসএসসি 25 সালের যে তোমার হচ্ছে সিলেবাসটা সেখানে কিন্তু 11টা টপিক ছিল গ্রামারে, এবং হচ্ছে ক্লাস 9 10-এ যারা আছে তাদের কিন্তু এখন 9টা টপিক, ঠিক আছে? সো এই পরিবর্তন কিছু এসেছে, কিন্তু তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে তোমার হচ্ছে খারাপ করার পিছনে সবথেকে বড় যে প্রধান কারণটা সেটা হলো তোমরা কখনো হচ্ছে তোমাদের সিলেবাসে কি কি আছে এই জিনিসটা একবারও তোমার হচ্ছে খুঁজে তারপরে লেখার চেষ্টা করো না এবং বোঝার চেষ্টা করো না। তোমরা শুরু করো কি কারো কাছে পড়তে যাও, তোমার হচ্ছে একটা টপিক শুরু করে এবং বিশেষ করে দেখা যায় তোমার হচ্ছে ভয়েস চেঞ্জ, ন্যারেশন, হ্যাঁ, টেন্স এগুলো নিয়েই শুরু করে দেয় এবং এগুলো নিয়েই পড়ে থাকে। এবং বলা যায় যে যদি 2টা বছর সময় পায় বা যারা এবার 26-এ একটা বছর সময় পাচ্ছ, ঘুরিয়ে ফিরে দেখা যায় সবটুকু সময় এগুলো নিয়েই তোমাদের হচ্ছে তাল বাহানায় চলে যায়, ঠিক আছে? এই জন্য এই যে গ্রামারের 60 মার্কস এটা কিন্তু হচ্ছে A+-এর জন্য বড় একটা হাতিয়ার, ঠিক আছে? এইখানে যারা ভালো করতে পারে তাদের হচ্ছে রাইটিং পার্টে এমনিতেই মোটামুটি মার্কস চলে আসে এবং A+টাও খুব ইজিলি চলে আসে। তো এইখানে তোমাদের কিছু ভুল সিদ্ধান্ত আছে সেগুলো আজকে বুঝাই দেবো। যেমন তোমাদের ভুল সিদ্ধান্ত যে বললাম যে প্রথমে হচ্ছে গ্রামার বেসিক স্ট্রং থাকতে হয়। যেমন তোমার যে পার্টগুলো আছে প্রত্যেকটা পার্ট করতে গেলে তোমার হচ্ছে সেন্টেন্স সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, নাম্বার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, পার্সন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, ফেয়ার স্কুল সম্পর্কে ধারণা থাকতে হবে, তোমার হচ্ছে যে পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা থাকতে হবে, টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে। এগুলো হচ্ছে বেসিক, হ্যাঁ, এগুলো ভালোভাবে শিখতে হবে। তারপরে হচ্ছে এইখানে আবার যে কাজটা ভুল করে থাকো, ধরো তোমাদের শুরুই করে চেঞ্জিং সেন্টেন্স। এখন এই চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে তুমি দেখতেছো 10 মার্কস, হ্যাঁ, কিন্তু চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে কি কি আছে সেটাও কিন্তু ভাবতে হবে। তোমাদের কখনোই বোঝানো হয় না যে ভয়েস চেঞ্জ বলো, তোমার হচ্ছে সেন্টেন্স চেঞ্জিং বলো, যেমন simple, complex, compound, affirmative, negative, তারপরে অ্যাসার্টিভ থেকে ইন্টারগেটিভ, এই যে চেঞ্জিংয়ের বিষয়গুলো আছে, তারপরে ডিগ্রির যে বিষয়টা, সব কিছু মিলিয়ে কিন্তু হচ্ছে এই চেঞ্জিং সেন্টেন্স। তো এই একটার ভিতরে কিন্তু 4-5টা টপিক তোমার আছে, ঠিক আছে, যেগুলো পড়ে তারপর হচ্ছে তোমার এখানে 10 মার্কস কমপ্লিট করতে হয়। কিন্তু তোমরা গ্রামার ধরার পরে কি শুরু করো, ভয়েস চেঞ্জ, তারপর হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, কিন্তু সেখান থেকে তোমার যে একটা আসবে কিনা কমন এরকম কিন্তু গ্যারান্টি নাই, কারণ এখানে 4-5টা টপিক চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে আছে, সেগুলো থেকে প্রশ্ন হয়। সো তুমি যদি 6টা মাস এই একটার পিছনে পার করে দাও, বাকি যে অনেকগুলো তোমার হচ্ছে পার্ট আছে যেগুলো খুব অল্প পরিমাণ সময় কিন্তু তুমি ফুল মার্কসটা অর্জন করতে পারো। যেমন কি, যেমন হচ্ছে তোমার এই যে টেবল, এটা তো অনেকেই হচ্ছে পড়ে না, যারা মোটামুটি একটু ইংরেজির অর্থ বোঝে তাদের কাছে কিন্তু টেবিলে 5 মার্কস অর্জন করা খুবই সহজ, ঠিক আছে। সো এই টেবলটা অনেকে পড়েই না। তারপরে হচ্ছে ট্যাগ কোশ্চেন, খুব সহজ বিষয়, জাস্ট একটু মেধা খাটাইয়ে একটু সময় নিয়ে পড়লে 5-এ 5 পাওয়া যায়। সাফিক্স প্রিফিক্স মুখস্থর বিষয়, ঠিক আছে, তুমি দৈনিক 5টা 10টা করে পড়তে থাকলে পরীক্ষার সময় 100% তুমি 5টা কমন পাবাই। তারপর হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে, ভালোভাবে 2-3টা ক্লাস যদি করো খুব সুন্দরভাবে প্রিপোজিশনে অ্যান্সার করা যায়, ঠিক আছে। তারপর হচ্ছে কানেক্টরস, পাংচুয়েশন, এগুলো কিন্তু খুব সহজ সহজ বিষয়, কিন্তু আমরা এই সহজ সহজ বিষয় যেমন এই তোমার হচ্ছে উইথ ক্লোজের ভিতরে তোমাদের অনেক কিছু আছে, যেমন আর্টিকেল আছে, তারপর পার্টস অফ স্পিচের বিষয় আছে, সো এগুলো মিলে কিন্তু হচ্ছে আবার এখানে 10 মার্কস। সো দেখো এখন আমি যদি শুধুমাত্র এই 10 মার্কস নিয়ে চিন্তা করি, মনে করো রাইট ফর্ম অফ ভার্বস সেটাও সহজ, তোমাদের কাছে ভাবলাম এটাও কঠিন, এই দুইটা জিনিস নিয়ে যদি আমি হচ্ছে শুধু চিন্তা করি, আমার 20 মার্কস নিয়ে আমি বছর পার করে দিলাম, কিন্তু বাকি যে হচ্ছে 40টা মার্কস আমার খুব ছোট্ট ছোট্ট বিষয়, এগুলোয় গুরুত্ব না দিয়ে আমি কঠিনগুলোয় গুরুত্ব দিয়ে সেখান থেকে দিন শেষে 5-10 মার্কসের বেশি আমি হচ্ছে সেখানে কি করতে পারি না, তুলতে পারি না। কারণ চেঞ্জিং সেন্টেন্স যেটা বললাম, চেঞ্জিং সেন্টেন্স তুমি ভয়েস চেঞ্জ ভালো পারো, তুমি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড ভালো পারো, অ্যাফার্মেটিভ টু নেগেটিভ ভালো পারো, কিন্তু কোনটা থেকে যে তোমার হচ্ছে কমন আসবে, ডিগ্রি তুমি ভালো পারো কিন্তু কোনটা থেকে যে কমন আসবে সেটা কিন্তু তুমি আসলে জানো না, ঠিক আছে। সো এই না জানার কারণে তোমাদের যেটা হয় যে এই জিনিসটা নিয়েই তুমি হচ্ছে পড়ে থাকো, এবং এই পড়ে থাকার ফলে তোমাদের হচ্ছে কি ওইটার উপরে সময় ব্যয় করে ফেলো, কিন্তু দিন শেষে কিন্তু ওই সময়টা তুমি আর ফিরে পাচ্ছ না, ঠিক আছে। সো এজন্য তোমাদের যেটা করতে হবে, প্রথমে হচ্ছে এই সিলেবাসটাকে তোমার হচ্ছে বুঝতে হবে, এবং সিলেবাসটা শুধু বুঝতে হবে না, কোন জায়গায় কত মার্কস আছে সেটার আগে একটু ফাইন্ড আউট করতে হবে। আমি কিন্তু প্রত্যেকটার মার্কস সামনে লিখে দিয়েছি, যেমন উইথ ক্লোজ তোমাদের যে বিষয়টা আছে সেটা কিন্তু 10 মার্কস, টেবিলে হচ্ছে 5 মার্কস, রাইট ফর্ম অফ ভার্বে হচ্ছে 10 মার্কস, চেঞ্জিং সেন্টেন্সে 10 মার্ক, ট্যাগ কোশ্চেনে 5 মার্কস, সাফিক্স প্রিফিক্সে 5 মার্কস, তারপর হচ্ছে তোমার প্রিপোজিশনে 5 মার্কস, এবং হচ্ছে কানেক্টর পাঞ্চুয়েশন এখানে 5 5 10 মার্কস, ঠিক আছে। তো এইটা যখন তুমি একটু মেজারমেন্ট করবা, এরপরে তুমি গ্রামার সবসময় চেষ্টা করবা সহজ কোন বিষয়গুলো আছে সেগুলোকে আগে দ্রুত কমপ্লিট করার, কারণ এখানে 9টা টপিক আছে। এখন 9টা টপিকের যে সহজ বিষয়গুলো আমি কিন্তু দাগাই দিচ্ছি, যেমন তোমার হচ্ছে table, tag question, suffix, prefix, preposition, connector, punctuation, এগুলো কিন্তু সব সহজ। তাহলে 9টা জিনিসের ভিতরে তুমি যখন 5টাই পারবা 100% কনফিডেন্স নিয়ে, তখন কিন্তু তোমার ভিতরে আত্মবিশ্বাস বাড়বে। তখন তুমি 2টা মনে করো কম পারলেও তোমার ভিতরে একটা আত্মবিশ্বাস থাকবে যে না, আমি বাকিগুলো খুব ভালো মার্কস তুলতে পারবো, এই যে আত্মবিশ্বাসে কিন্তু হচ্ছে পড়াশোনার গতিটা অনেক গুণ বেড়ে যায়, ঠিক আছে? আর তুমি যদি মনে করো এই দুইটা নিয়ে পড়ে থাকো এবং হচ্ছে বাকিগুলো ভালো সম্পর্কে ধারণা না থাকে, পরীক্ষার সময় তো তোমার কাছে প্রশ্নটাই অচেনা মনে হবে, এবং যখন একটা প্রশ্ন তোমার কাছে অচেনা মনে হবে তখন কিন্তু সেখান থেকে ভালো কিছু আশা করা যায় না, ঠিক আছে? সো তোমাদের যাদের হচ্ছে আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই এই বিষয়টাকে একটু সুন্দরভাবে লিখে নেবা, বিশেষ করে 9-10-এ যারা আছো, ঠিক আছে? লিখে তারপর হচ্ছে ধারাবাহিকভাবে শুরু করবে এবং সেক্ষেত্রে বেসিকটা খুব ভালোভাবে স্ট্রং করবা ব্যাকরণে, মানে গ্রামারে, ঠিক আছে? এবং বেসিক থেকে যারা শুরু করতে চাও, যারা 26-27-এ আছো বা হচ্ছে সামনেও যারা আমার ভিডিওটা দেখবা, তোমরা হচ্ছে গ্রামার যদি ভালো করতে চাও আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারো। তোমাদের কিন্তু অনলাইন প্রাইভেট ব্যাচ ইতিমধ্যে চালু হয়ে গেছে। সো যারা যারা ভর্তি হতে চাও তারা জাস্ট আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01709139864, এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? 01709139864, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে তোমাদের ম্যাথ, ইংলিশ এবং জেনারেল সাবজেক্টগুলো যেগুলো আছে, পাশাপাশি হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলো, এগুলোর উপরে কিন্তু প্রাইভেট ব্যাচ অলরেডি চালু, ঠিক আছে? তো তোমরা চাইলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে বা সরাসরি ফোনে কথা বলেও আরও বিস্তারিত জেনে তারপর হচ্ছে তোমরা তোমাদের প্রাইভেট ব্যাচে কিন্তু যুক্ত হতে পারো। আমি মনে করি শুরু থেকে যুক্ত হলে খুব ভালো একটা তোমরা হচ্ছে পরীক্ষার আগে প্রস্তুতি নিতে পারবা, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমরা যেটা আমি কথায় ছিলাম যে এই গ্রামার পার্ট এভাবে তুমি হচ্ছে শেষ করবা, এবং এইভাবে যখন শেষ করবা তখন দেখবা তুমি হচ্ছে খুব ভালো একটা আউটপুট পাচ্ছ। কেন? কারণ প্রত্যেকটা বিষয় তুমি যখন যেটা পড়বা সেটা দাগাই রাখবা এবং সহজগুলোকে আগে কমপ্লিট করলে মনে আত্মবিশ্বাস বাড়বে। পরবর্তীতে তোমার যেগুলো কঠিন আছে, যেমন চেঞ্জিং সেন্টেন্সটা কঠিন, রাইট ফর্ম অফ ভার্ব কঠিন, এই দুইটাকে তুমি হচ্ছে পরে একটু আঁকড়াই ধরে ভালো একটা প্রিপারেশন নিয়ে ফেলবা। তাতে দেখা যাবে ওভারঅল তোমার হচ্ছে 60 মার্কসের কিন্তু প্রিপারেশন চলে আসবে। পাশাপাশি শুধু গ্রামার সাইড নিয়ে পড়ে থাকলে আবার হবে না, কারণ রাইটিং পার্টে তোমার 40টা মার্কস, ঠিক আছে? তো রাইটিং পার্টে 40টা মার্কস যারা ক্লাস 9-10 আছো তাদের কিন্তু কমাই দিচ্ছে। আগে কিন্তু 4টা টপিক ছিল, তোমাদের এখন 3টা টপিক, ঠিক আছে? 3টা টপিকে তোমার হচ্ছে প্যারাগ্রাফ, জাস্ট যদি আমার সাজেশন তো তোমরা অবশ্যই পাবার সামনে, সাজেশন ফলো করলে ইনশাআল্লাহ সেখান থেকে তোমরা হচ্ছে একটা প্যারাগ্রাফ কমন পেয়ে যাবে। ইমেল, লেটার বা অ্যাপ্লিকেশন খুবই ছোট্ট একটা বিষয়, এখানে 10 মার্কস, এটায় 10 মার্কস, ঠিক আছে? আর কম্পোজিশনে তোমার হচ্ছে 20 মার্কস। তাহলে দেখো তুমি যদি এগুলো জাস্ট একটু মুখস্থ, পাশাপাশি তোমার হচ্ছে মানে গ্রামারের সাথে তুমি যদি এগুলো একটু মুখস্থ করো এবং হচ্ছে মুখস্থ করার সময় এটার প্রতি তোমাদের সাজেশন থাকবে, প্রত্যেকটা প্যারাগ্রাফ বলো, কম্পোজিশন বলো, লেটার বলো, প্রত্যেকটা জিনিস হচ্ছে একটু বুঝে, অর্থ বুঝে বাংলা মিনিং করে পড়ার চেষ্টা করবা। এতে করে হবে কি তুমি বিষয়টা অনেক দিন মনে রাখতে পারবা। কোনো কারণে একটা লাইন তোমার হচ্ছে ইংরেজি ভুলে গেলে সেটা যদি বাংলা মিনিংটা মনে থাকে সেটা থেকে কিন্তু তুমি আবার ইংরেজি কনভার্ট করতে পারবা, ঠিক আছে? সো এটা হলো তোমাদের জন্য সাজেশন। যারা নবম ও দশম শ্রেণীতে আছো তোমরা অবশ্যই এইটা লিখে তারপরে যখন যেটা কমপ্লিট করবা, মনে করো তোমার হচ্ছে ট্যাগ কোশ্চেন তোমার কমপ্লিট হলো, তুমি দাগ দিয়ে রাখবা। আর পাশাপাশি একটা জিনিস করবা, সেটা হলো তোমার হচ্ছে সাফিক্স প্রিফিক্স দৈনিক 10টা 20টা করে পড়তে থাকবা, ঠিক আছে? কারণ সাফিক্স প্রিফিক্স তুমি যত পড়বা তত তোমার ভিতরে কমন পাওয়ার প্রবণতা বেড়ে যাবে, এবং যেহেতু এটা মুখস্থ বিদ্যা তুমি জাস্ট দৈনিক একটু পড়তে থাকবা, ঠিক আছে? আর পাশাপাশি তোমাদের এই যে তোমার হচ্ছে পাঞ্চুয়েশন বলো, কানেক্টরস বলো, এগুলো সহজ বিষয়। এই টেবিল তুমি হচ্ছে ইম্পর্টেন্টগুলো কতগুলো দাগাই পড়লেই হবে, এবং পাশাপাশি যদি অর্থগুলো একটু বুঝে পড়তে পারো তাহলে টেবিলে পাশে পাস রাখা সম্ভব। ট্যাগ কোশ্চেন খুব সহজ, হ্যাঁ? জাস্ট তোমাদের সমস্যাই হবে একটু চেঞ্জিং সেন্টেন্স নিয়ে, রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে, আর যদি কারো প্রবলেম তোমার হচ্ছে উইথ ক্লোজ নিয়ে, হ্যাঁ? এটা সমস্যা হবে না, কারণ এটার ভিতরে যেটা বললাম পার্টস অফ স্পিচ থাকে, আর্টিকেল থাকে, ওগুলো থেকেই তোমার হচ্ছে দেওয়া থাকবে, এবং বক্সের ভিতরে যে দেওয়া থাকবে, সো বেশি একটা সমস্যা হবে না। সমস্যা শুধু 3 এবং 4 নিয়ে, এই দুইটা বিষয় নিয়ে তোমরা যদি সমস্যা তখন যখন এতগুলো আগানো হবে তখন এই দুইটাকে সমস্যা মনেও হবে না, কারণ তখন তোমার ভিতরে একটা আত্মবিশ্বাস বেড়ে যাবে, ঠিক আছে? সো এভাবে আগাবা, পাশাপাশি তোমরা হচ্ছে এই রাইটিং পার্টটাকে খুব ভালোভাবে প্রিপেয়ার করবা এবং প্রত্যেকটা জিনিস পড়ার পরে অন্তত 10 বার লেখার চেষ্টা করবা। যত লিখবা তত হচ্ছে তোমার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে? এটা হলো 9 10। এবার যা আসো যারা এসএসসি 2025 সাল আছো, তোমাদের বিষয় কিন্তু এ বিষয়ে সাজেশন দেওয়া, তারপরেও তোমাদের পরীক্ষার জ্ঞাতার্থে বা তোমাদের হচ্ছে পরীক্ষা যাতে খুব অল্প সময় এখনও যেটা আছে সেখানে একটা গোছানো প্রস্তুতি নিতে পারো সেটুকু সময়ের ভিতরে, তাতে করে তোমার পরীক্ষার হলে গিয়ে যেন একটু রিল্যাক্সে পরীক্ষা দিতে পারো সেই চিন্তা করে তোমাদেরটাও একটু আলোচনা করবো। দেখো তোমাদের কিন্তু হচ্ছে 11টা পয়েন্ট, হ্যাঁ, এবং এই 11টা পয়েন্টে তোমাদের 60টা মার্কস। এখন কথা হলো তোমার এইখানে যে যে পয়েন্টগুলো নিয়ে তোমরা বেশি পড়ে থাকো বা পড়ে ছিলা, সেটাও আমি বলবো চেঞ্জিং সেন্টেন্স, ন্যারেশন, ঠিক আছে, এবং এই রাইট ফর্ম অফ ভার্ব, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়েই তোমরা হচ্ছে বেশি পড়েছিলা। এবং গ্রামার মানেই মনে করো যে হচ্ছে ন্যারেশন, ভয়েস চেঞ্জ, তোমার হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, এই বিষয়গুলো মনে করো, হ্যাঁ। কিন্তু দেখো এখানে মার্কস আসতেছে কত তোমার 10 আর এই 10, 20 মার্কস। এখন 60 মার্কসের ভিতরে তুমি বাকি 40 নিয়ে কোনো চিন্তাই করতেছো না, এটা কি ঠিক? তোমার এই 40 মার্কস কি এ প্লাসের জন্য গুরুত্বপূর্ণ না? এগুলো আমি মনে করি এই 40 নিয়ে আগে চিন্তা করা উচিত। কেন? কারণ হচ্ছে এই 40-এ তুমি তোমার হচ্ছে মার্কস ক্যারি করতে পারবা বেশি। যেমন তোমার হচ্ছে উইথ ক্লোজ 5 মার্কস এবং উইদাউট ক্লোজ মার্কস 5 মার্কস, দুইটাই টপিকগুলো এক, আর্টিকেল, তোমার হচ্ছে পার্টস অফ স্পিচের বিষয়গুলো, প্রিপোজিশন, এইসব বিষয় নিয়ে তোমার হচ্ছে উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ, হ্যাঁ। এখানে এগুলো কিন্তু অল্পতেই পারবা পড়লে। তারপর হচ্ছে তোমার টেবল, কিচ্ছু টেবিল যদি গুরুত্বপূর্ণ দেখে পড়া যাওয়া যায় এবং অর্থটা বোঝা যায়, এমনিতেই 5 মার্কস পাওয়া যায়, ঠিক আছে। এই তিনটা আমি স্কিপ করলাম। কমপ্লিটিং সেন্টেন্স, যারা মোটামুটি তোমার হচ্ছে ইংরেজির অর্থ বোঝে, ঠিক আছে, বা অর্থ মিলাতে পারে, তাদের কাছে কমপ্লিটিং সেন্টেন্স পানির মতো সহজ, ঠিক আছে। এখানে 5 মার্কস অর্জন করা সহজ। সাফিক্স প্রিফিক্স যদি কেউ রেগুলার একটু মেনটেন করে পড়তে পারে, খুব ইজি। ট্যাগ কোশ্চেন খুব সহজ, কানেক্টরস, পাঞ্চুয়েশন, এগুলো প্রত্যেকটা বিষয় কিন্তু সহজ। কিন্তু তোমরা যে ভুলটা করো, আবারও বলি যে যেগুলো কঠিন ওগুলোকেই মনে করো এগুলোই গ্রামারের অংশ, এর বাইরে যে গ্রামারের অংশ আছে সেগুলো এভাবে কখনো তোমার হচ্ছে মেজারমেন্ট করো না, যে মার্কসগুলো একটু তোমার হচ্ছে সাজাইয়া তারপরে মানে যোগ বিয়োগ করে দেখো না যে আমি কত মার্কস পড়লাম, আমার কত মার্কস এখনও গ্যাপ, সেই গ্যাপের মার্কসগুলো কি আসলে সহজ ছিল নাকি কঠিন ছিল, আমি কি শুধু সহজগুলো পড়ছি না কঠিনগুলো পড়ছি। তোমরা কিন্তু সবাই হচ্ছে কি এই কঠিনগুলো নিয়েই পড়ে থাকো, সহজগুলোয় সহজে মার্কস তুলো না। সো তোমরা যারা শেষ সময় আসো এসএসসি 2025-এ, তাদেরকে বলবো অবশ্যই তোমরা এই যে বিষয়টা একটু লিখে নিয়ে তারপরে এখনও যতক্ষণ সময় আছে, যতদিন সময় আছে সেই সময়গুলো যেগুলো সহজ খুব, যেমন যেটা বলছিলাম ট্যাগ কোশ্চেন, পাঞ্চুয়েশন, তারপর connector, suffix prefix, completing sentence, তারপর হচ্ছে টেবিল, হ্যাঁ, এই যে সহজ বিষয়গুলো আছে এগুলো কিন্তু বেশি সময় লাগবে না। তুমি যদি একটু প্রেশার দাও নিজেকে এবং হচ্ছে সময় নিয়ে পড়ো, তাহলে কিন্তু এগুলো খুব ভালো রেজাল্ট করা সম্ভব, ঠিক আছে। জাস্ট এটা লিখে প্রত্যেকটার সামনে একটু মার্কিংগুলো করে রাখবা এবং যেটা যেটা হবে সেটা টিক দিয়ে রাখবা। তারপরে পরীক্ষার আগে আগে মিলাবা যে আমার কত মার্কস আমার ভিতরে আসছে, আমি কত মার্কসের জন্য প্রস্তুত পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। এই মার্কিং হিসাব না করলে কিন্তু তুমি পরীক্ষা আগাতে পারবে না। হ্যাঁ, পাশাপাশি তোমাদের রাইটিং পার্টে যেটা আছে, সিভি আছে, লেটার আছে, প্যারাগ্রাফ আছে, কম্পোজিশন আছে, এগুলোকেও সমান তালে সমানভাবে গুরুত্ব দিতে হবে। এবং পড়ার সময় আগেও বলছি যে অবশ্যই প্রত্যেকটা প্যারাগ্রাফ, কম্পোজিশন, সিভি যাই পড়ো না কেন বাংলা অর্থ মিনিং করে বাংলাটার সাথে বুঝে, দরকার হলে বাংলাটা মুখস্থ করে পাশাপাশি তারপরে হচ্ছে পড়ার চেষ্টা করবে। এতে করে হচ্ছে কি তোমার পড়াটা অনেকদিন মনে থাকবে এবং পরীক্ষার হলে একটা লাইন ভুলে গেলেও সেটা হচ্ছে আবার ইংরেজিতে বাংলা থেকে কনভার্ট করে তুমি লিখতে পারবে, ঠিক আছে। এবং এগুলো একটু বেশি বেশি তোমার হচ্ছে লেখার অভ্যাস করবা, হ্যাঁ। এবং এগুলোর প্রত্যেকটা সাজেশন কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, শুধু ইংরেজির সাজেশন না, তোমাদের এসএসসি 2025 সালের সকল সাবজেক্টের সাজেশন কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া, ফাইনাল সাজেশন। তোমরা চাইলে সেই সাজেশনগুলো ফলো করতে পারো, আশা করি উপকৃত হবে এবং সেখান থেকে 100% ইনশাল্লাহ কমন পাবা। সো যারা যারা আমার সাজেশনগুলো এখনও দেখো না, জাস্ট আমার চ্যানেলে ঢুকবা, ভিডিও অপশনে যাবা, একটু নিচে স্ক্রলিং করবা, দেখবা তোমাদের সকল বিষয়ের সাজেশন কিন্তু ধারাবাহিকভাবে পেয়ে যাবা। সেটা সায়েন্স, আর্টস, কমার্স সকল গ্রুপের সাজেশন দেওয়া আছে এবং ইংরেজির ক্ষেত্রে প্রত্যেকটা হচ্ছে তোমার এগুলো কিন্তু সাজেশন দেওয়া আছে, সিভি, লেটার, প্যারাগ্রাফ, কম্পোজিশন, ঠিক আছে। সেগুলো যদি ফলো করো এবং সেগুলো ভালোভাবে প্রিপারেশন নাও সেগুলোর উপরে, আমি আশা করি সেখান থেকেই কমন পাবা। সো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের হচ্ছে এই হলো বিষয়বস্তু, ঠিক আছে। আর এসএসসি 25-এও যাদের কারো কারো গ্রামারের সমস্যা থাকে, তোমাদের কিন্তু এসএসসি 2025-এ কিন্তু হচ্ছে অনলাইন প্রাইভেট ব্যাচ ছিল এবং এখনও আছে।
তো সেখানে কিন্তু গ্রামারের সকল বিষয়ের উপরে ক্লাস নেওয়া হয়েছে, প্রত্যেকটা ক্লাসই রেকর্ড আকারে জমা দেওয়া আছে গ্রুপে এবং সেটা পরীক্ষার আগ পর্যন্ত থাকবে। সো যদি কারো মনে হয় যে আমার কিছু কিছু টপিক আসলে জানা উচিত বা শেখা উচিত, তো এই শেষ সময় কিন্তু তোমরা চাইলে তোমার হচ্ছে গ্রুপে যুক্ত হতে পারো, ভর্তি হতে পারো এবং সেখানে তোমার হচ্ছে সব ক্লাসগুলো একসাথে পেয়ে যাবে। তোমাদের যেটা যেটা দরকার সেটা কিন্তু তোমরা হচ্ছে সেখান থেকে ক্লাসটা দেখে নিতে পারবে। যেমন এখানে তোমাদের 11টা টপিক আছে, এই 11টা টপিকের উপরেই তোমাদের হচ্ছে ক্লাসগুলো নেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ক্লাসই হচ্ছে গ্রুপে রেকর্ড আকারে দেওয়া আছে। তো 25 সালেরও যারা যারা ভর্তি হতে চাও, জাস্ট আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে তোমরা দ্রুত ভর্তি হতে পারো, ঠিক আছে? সো আশা করি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের যে বিষয়বস্তুগুলো, তোমাদের যে ভুলগুলো, এগুলো আসলে বুঝতে পারছো এবং এই ভুলগুলোর জন্য কিন্তু তোমরা A+ miss করো, ঠিক আছে? জাস্ট একটু গবেষণা করো না, প্রশ্নগুলো অ্যানালাইসিস করো না, হ্যাঁ। আর যেটা সব থেকে বড় কথা হলো, ইংরেজি দ্বিতীয়তে ভালো করার আর একটা মূল শর্ত হচ্ছে তোমার বেশি বেশি প্র্যাকটিস। তুমি যতই গ্রামার বেশি পড়ো, যতই গ্রামার বেশি শেখো, তুমি যদি গ্রামার হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস না করো, তখন কিন্তু তুমি হচ্ছে ইংরেজি দ্বিতীয়তে মাস্ট খারাপ করবা। সো এই জন্য তোমাদের সকলের প্রতি আমার অনুরোধ যে যখনই যে টপিকটা পড়বা, মনে করো তুমি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব পড়তেছো, তুমি হচ্ছে প্রিপোজিশন পড়তেছো, অথবা তুমি ট্যাগ কোশ্চেন পড়তেছো, যে যেটা পড়ো, তোমরা অবশ্যই প্রত্যেকটা তোমার টপিক শেষ করার পর ওইটার উপরে যত বেশি পারবা তত বেশি হচ্ছে মডেল কোশ্চেন প্র্যাকটিস করবা, বা হচ্ছে এক্সট্রা এক্সারসাইজ থাকে কিন্তু তোমাদের গ্রামার বইয়ে, সেই এক্সারসাইজগুলো যত বেশি প্র্যাকটিস করতে পারবা, যত বেশি হচ্ছে সমাধান করতে পারবা, তত বেশি কিন্তু তুমি হচ্ছে এই বিষয়ে আরও পারদর্শী হয়ে উঠবা। ম্যাথ এবং হচ্ছে আমি ইংলিশ দ্বিতীয় পত্রকে এভাবে তোমার হচ্ছে কিন্তু কম্বিনেশন করি। কেন? কারণ ম্যাথও হচ্ছে এরকম, তুমি পারবা, নিয়ম জানো, কিন্তু তুমি যদি প্র্যাকটিস না করো তুমি পরীক্ষার হলে ধরা খাবা। আর ইংরেজি দ্বিতীয় পত্রটাও তেমন, তুমি গ্রামার শিখছো, জানছো, কিন্তু তুমি বেশি বেশি প্র্যাকটিস করো না এই প্রশ্নগুলো, তাহলে তুমি ধরা খাবা, ঠিক আছে? সো অবশ্যই ইংরেজি দ্বিতীয় পত্র ভালো করতে হলে তোমার হচ্ছে গ্রামার সাইড প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তুমি যেখানে যেটা পাবা সেটা নিয়ে প্র্যাকটিস করো। তুমি হচ্ছে ব্যাকরণে যা মানে গ্রামারে যা আছে সেগুলো প্র্যাকটিস করো, তুমি হচ্ছে টেস্ট পেপারে যা আছে সেগুলো প্র্যাকটিস করো, তোমাদের যদি গাইড বইতেও থাকে সেগুলো প্র্যাকটিস করো। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত তোমার হচ্ছে কনফিডেন্স লেভেল বাড়বে, তোমার হচ্ছে প্রশ্ন বোঝার বা ধরার ক্ষমতাটা বাড়বে, ঠিক আছে? সো আর রাইটিং পার্ট তো বললাম, রাইটিং পার্ট ওইভাবে গুছাই ফেলো। তো যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যদি একটু মেনে চলতে পারো তাহলে এই সাবজেক্টে তোমাদের আর A+ miss হবে না। আর আমিও চাই আমার প্রত্যেকটা স্টুডেন্ট A+ পাক, তাদের জীবনে সুন্দর একটা রেজাল্ট আসুক। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবা যেন তোমাদের সামনে ক্লাসগুলো এবং হচ্ছে এই ভিডিওগুলো দিতে পারি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।